Hey guys, this is AJ, welcome to my new vlog. আজকে দেখাবো আপনাদের বাংলাদেশের সর্ববৃহৎ গেট বেনাপোল পৌর গেট। এর সাথে থাকবে আরও দুইটি স্পেশাল আকর্ষণীয় প্লেস, যে সাইড দিয়ে বাংলাদেশের আমদানি এবং রপ্তানি করা হয় এবং আমাদের বাংলাদেশ থেকে ভারতে যে যাতায়াত পথ সেটি থেকে ভারতে ঢোকা হয়। এই গাইস, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের বাংলাদেশের সর্ববৃহৎ গেটটি এবং আমাদের চার সাইডের যে গেটের সৌন্দর্য।
সৌন্দর্যের শেষ শুধু এখানেই নয়, পৌর গেটের পাশে আছে কয়েকটি ফুচকার দোকান, যেখান থেকে আপনি ফুচকা এবং চটপটি পাবেন। এবং রাস্তার অপোজিটে আছে বিভিন্ন ধরনের কফি শপ, যেখানে আপনার নানান ধরনের রাজকীয় বাঘের চা এবং কফি পাবেন। এখানে বিভিন্ন জায়গা থেকে লোকজন আসে জায়গাটির সৌন্দর্য উপভোগ করতে। আপনি আপনার ফ্যামিলি নিয়ে ঘোরার জন্য বেস্ট স্থান হইতে পারে আমাদের এই বেনাপোলের এই পৌর গেটটি। এখানে আছে বাংলাদেশের আন্তর্জাতিক মানের স্কেল এবং তার অপোজিটে আছে বাস টার্মিনাল, যেটি দেখতে হুবহু 300 ফিট রাস্তার মতো। জায়গাটি ফাঁকা থাকার কারণে হাজার হাজার বাইকাররা এখানে আসে রাইড করতে। এর পাশেই আছে দুইটি রেস্টুরেন্ট, ফুড কোর্ট এবং the cafe house. সময় স্বল্পতার কারণে রেস্টুরেন্ট দুইটির ফুটেজ আমরা নিতে পারিনি, তবে অবশ্যই আপনারা আসবেন। তেমন কোনো লোকজনের দেখা না পেয়ে আমরা চলে যাচ্ছি দ্বিতীয় প্লেস, আন্তর্জাতিক বেনাপোল জিরো পয়েন্ট প্যাসেঞ্জার টার্মিনালে। অবশেষে আমরা চলে এসেছি সেকেন্ড প্লেস, আন্তর্জাতিক প্যাসেঞ্জার টার্মিনাল। তো আপনারা দেখতে পারছেন শত শত মানুষের বাংলাদেশের ইমিগ্রেশন চেকপোস্ট পার হয়ে ইন্ডিয়াতে যাওয়ার ব্যস্ততা। হাজারো মানুষের ভিড়ে আমি প্রবেশ করে যেটি খেয়াল করলাম, কেউ তাড়াহুড়ো করছে ইন্ডিয়াতে যাওয়ার জন্য, আবার কেউ তাড়াহুড়ো করছে বাংলাদেশে ফিরে আসার জন্য। কিছু লোক এসেছে জীবন জীবিকা নির্বাহের জন্য এবং কিছু লোক এসেছে জায়গাটি দর্শনের জন্য। তবে দর্শনার্থীদের জন্য ছিল জায়গাটি খুবই সুদর্শন। তবে জায়গাটি দর্শনের পথিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন বাংলাদেশের পুরাতন কার্গো শাখা। কার্গো শাখা ঠিক পিছনে কয়েকশো বিঘা জমি নিয়ে তৈরি হচ্ছে নবনির্মিত কার্গো ইয়ার্ড বেনাপোল স্থলবন্দর।
আজকে আপনাদের যে স্পেশাল তিনটি পয়েন্ট নিয়ে আমাদের ভিডিওটি ছিল বা ব্লগটি ছিল, সেই ব্লগটির অন্যতম খুব সুন্দরময় একটা জায়গা হচ্ছে আমাদের এই কার্গো শাখা। দেখতে পাচ্ছেন কার্গো শাখার মনোরম দৃশ্য এবং সৌন্দর্য। আজকে ব্লগে তুলে ধরার চেষ্টা করছি আমরা কার্গো শাখার বিভিন্ন সৌন্দর্য এবং কার্যক্রম পরিচালনা। আমাদের বাংলাদেশের কার্যক্রম প্রচালিত যে কার্গো শাখাটির কাজ এখনো সম্পূর্ণ হয়নি, যার কারণে আমরা পরিপূর্ণ ফুটেজটি নিতে পারছি না বা কার্গো শাখার ভিডিওটি দেখাতে পারছি না পারমিশন না থাকার কারণে। তারপরে আমরা কিছুটা চেষ্টা করছি আপনাদেরকে আমাদের ব্লগের মাধ্যমে আমাদের বাংলাদেশের যে কার্গো শাখাটি আছে সেটি দেখানোর। সো গাইজ, চলেন আমরা একটু দেখি। আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন যে ইন্ডিয়ান কার্গোর পাশে যে জিরো পয়েন্টটি আছে, সেই জিরো পয়েন্টটির কিছুটা পাশেই হচ্ছে আমাদের বাংলাদেশের কার্গো শাখা নবনির্মিত হচ্ছে এবং তার কার্যক্রম বহমান আছে।
সো গাইস, আমরা কার্গো শাখা ছেড়ে অবশেষে চলে যাচ্ছি বাংলাদেশের এক্সপোর্ট ইম্পোর্টের গেটে। তো যাওয়ার পথে দেখা হয়ে গেল ইন্ডিয়ান কিছু মামাদের সাথে, তারা আমাদেরকে একটু হাই হ্যালো করে দিল।
সো গাইস, আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের বাংলাদেশ থেকে কিছু মাল এক্সপোর্ট হচ্ছে এবং ইন্ডিয়া থেকে কিছু মাল ইম্পোর্ট হচ্ছে। এটা হচ্ছে আমাদের বাংলাদেশ ও ইন্ডিয়ার মধ্যবর্তী কার্গো শাখার পাশে আমরা এখন অবস্থান করছি। আজকের ভিডিওটি আমাদের এই পর্যন্তই ছিল, দেখা হবে নেক্সট কোনো ব্লগে। আজকে এই পর্যন্তই, টাটা।